হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের অনেকেরই Major পেপার হয়ে গেছে বা ডিএসসি পেপারগুলো হয়ে গেছে পরীক্ষা। তো যাদের ডিএসসি অথবা মাইনরে ফিলোসফি রয়েছে তাদের জন্য আজকে কিন্তু লাস্ট মিনিট সাজেশন ফিলোসফি নিয়ে আলোচনা করব। ওয়েস্টার্ন এপিস্টেমোলজি অ্যান্ড হচ্ছে মেটাফিজিক্সের উপরে যে তোমাদের পড়াটা আছে, এখান থেকে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে, কোন কোন প্রশ্নগুলো পড়বে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে তোমাদের বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। যারা Major কোর্সের স্টুডেন্টরা রয়েছে তারা, এবং যারা মাইনর কোর্সের বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান বারোর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, জ্ঞানের উৎপত্তি বিষয়ে কান্টের বিচারবাদ, দেন হিউমের কার্যকারণ তত্ত্ব, ডেকার্টের তত্ত্ব আমি চিন্তা করি সুতরাং আমি অস্তিত্বশীল, তো ব্যাখ্যা করো। দেন দেহ মন সম্পর্কে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ ব্যাখ্যা করো ও বিচার করো। নেক্সট রয়েছে দেহ মন সম্পর্কে সমান্তরালবাদ ব্যাখ্যা করো, এই মতবাদটি কি সন্তোষজনক ব্যাখ্যা করো। ওকে, নেক্সট ভাববাদ ও বস্তুবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো, এই প্রসঙ্গে সরল বস্তুবাদের ওপর একটি টিকা লেখো। কার্যকারণ সংক্রান্ত প্রযুক্তি তত্ত্বটি ব্যাখ্যা করো, হিউমের মতানুসারে আত্মা ধারণাটি ব্যাখ্যা করো, জ্ঞানের উৎপত্তি সম্পর্কে বুদ্ধিবাদ ব্যাখ্যা করো। ওকে, নেক্সট রয়েছে সরল বস্তুবাদ কাকে বলে, বৈজ্ঞানিক বস্তুবাদ সরল বস্তুবাদের ত্রুটি দূর করতে কতটা সক্ষম। নেক্সট কারণ কার্য সম্পর্কে অবশ্যম্ভাবী সম্বন্ধ মতবাদটি ব্যাখ্যা করো, এই মতবাদটির সুবিধাগুলি অসুবিধাগুলি কি কি। দেহ মন সম্পর্কে সমান্তরালবাদ, এ দেখো এই কোশ্চেনটা সমান্তরালবাদের এর আগেও একটা প্রশ্ন দিয়েছি আর এখানেও সমান্তরালবাদের উপর একটা প্রশ্ন দিয়েছি, দুটো কিন্তু সেম প্রশ্ন। হ্যাঁ, নেক্সট ভাববাদ কি, বার্কলের ভাববাদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভাববাদটা ভালো করে পড়বে। এবার ছয়ের জন্য লক কিভাবে সহজাত ধারণার অস্তিত্ব খণ্ডন করেন, হিউমের মতানুসারে মুদ্রণ ও ধারণা তত্ত্বটি ব্যাখ্যা করো, ভাববাদ ও বস্তুবাদের মধ্যে পার্থক্যগুলি ব্যাখ্যা করো বা আলোচনা করো। দেন বলছে অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদের মধ্যে মূল বিরোধগুলি কি কি আলোচনা করো। দেহ ও মন সম্পর্কে সমান্তরালবাদ বিচার সহ ব্যাখ্যা করো। দেন বার্কলের আত্মগত ভাববাদ ব্যাখ্যা করো। দেন লাইবনিজের মতে মনাদ তত্ত্বের বর্ণনা দাও। দেন জ্ঞানের উৎপত্তি সংক্রান্ত কান্টের বিচারবাদ ব্যাখ্যা করো। নেক্সট রয়েছে বৈজ্ঞানিক বস্তুবাদের উপর একটি টিকা লেখো, হিউমের কার্যকারণ তত্ত্বটি ব্যাখ্যা করো, ডেকার্টকে অনুসরণ করে আমি চিন্তা করি সুতরাং আমি আছি ব্যাখ্যা করো। ওকে, নেক্সট রয়েছে বার্কলে এর দর্শনে ঈশ্বরের ভূমিকা কি আলোচনা করো, অভিজ্ঞতাবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, বার্কলের ভাববাদে ঈশ্বরের ভূমিকা কি আলোচনা করো, ডেকার্টকে অনুসরণ করে আমি চিন্তা করি সুতরাং আমি আছি, এটা তো ভারতে দিয়েছি সুতরাং ছয় পড়তে হবে না। নেক্সট রয়েছে মুখ্য গুণ এবং গৌণ গুণের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। দেন হিউমের কার্যকারণ তত্ত্বটি ব্যাখ্যা করো। দেন দেহ মন সম্পর্কে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ ব্যাখ্যা করো। সরল বস্তুবাদের মূল বক্তব্যগুলি আলোচনা করো। মুদ্রণ ও ধারণা সম্পর্কে হিউমের মতামত আলোচনা করো। প্রশ্নমান তিনের জন্য জ্ঞানবিদ্যা কাকে বলে, জ্ঞানবিদ্যার কিছু সমস্যা, মুখ্য গৌণ গুণের মধ্যে পার্থক্য, ট্যাবুলা রাসা কি, হিউমের মতে আত্মা কি, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বলতে কি বোঝো, সরল বস্তুবাদ, অধিবিদ্যা, সব ধারণা সহজাত কে এবং কেন এই কথা বলেছেন। নেক্সট বাস্তবতা কি, হিউমের মতানুসারে মুদ্রণ ও ধারণার মধ্যে পার্থক্য, অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদের মধ্যে মূল বিরোধগুলি কি কি, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে এবং কেন বলেছেন, দর্শনে কে কোপার্নিকা কোপার্নিকান বিপ্লব এনেছেন এবং কেন, লককে অনুসরণ করে সংবেদন ও অন্তর্দর্শনের মধ্যে পার্থক্য লেখো, কান্টের বিচারবাদ, লাইবনিজের মতে মনাদ কি, সব ধরনের সহজাত কে এবং কেন বলেছেন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে কেন বলেছেন, আমি চিন্তা করি সুতরাং আমি আছি কে বলেছেন এবং কেন বলেছেন। দেখো এই প্রশ্নগুলো আমি ইন্ডিভিজুয়ালি বারবার দিয়েছি, তিনেও দিয়েছি, ছয়েও দিয়েছি, বারোতেও দিয়েছি, বিভিন্নভাবে আসতে পারে। বারোতে পড়লে ছয় এবং তিনে পড়ার দরকার নেই, দুটো কোশ্চেন কমে যাচ্ছে। এইভাবে আমি ইন্ডিভিজুয়ালি কোশ্চেন দিয়েছি তোমাদের সুবিধার্থে। হ্যাঁ, নেক্সট রয়েছে লক এর মতে মুখ্য গুণ ও গৌণ গুণ থেকে কিভাবে পৃথক, দ্রব্য হলো গুণগুচ্ছের সমষ্টি, কে বলেছেন এবং কেন বলেছেন। তো স্টুডেন্টস এই ছিল আজকের সাজেশন, যেখানে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস গুলো নিয়ে আলোচনা করা হলো। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.